প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Unique E School-এর পৌরনীতি ও সুশাসন ক্লাসে। আজকের এই ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মূল তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। তৃতীয় অধ্যায়ের লেকচার 2-তে আমি তোমাদের সামনে আলোচনা করব স্বাধীনতা ও সাম্য নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে স্বাধীনতার সংজ্ঞা, স্বাধীনতার বিভিন্ন রূপ, আইন ও স্বাধীনতার সম্পর্ক, সাম্যের সংজ্ঞা ও অর্থ, সাম্যের বিভিন্ন রূপ বা শ্রেণী বিভাগ, স্বাধীনতায় সাম্যের কি গুরুত্ব রয়েছে, আমরা এই টপিকসগুলো নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। প্রথমে আমরা জানব স্বাধীনতা কি। আমরা জানি স্বাধীনতা মানে হচ্ছে মানুষের ইচ্ছে মতো কোনো কিছু করা বা কাজ করা। স্বাধীনতা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লিবার্টি। লিবার্টি শব্দটি ল্যাটিন শব্দ লিভার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে স্বাধীন। সুতরাং শাব্দিক অর্থে মানুষের ইচ্ছা অনুযায়ী কিছু করা বা বলার ক্ষমতাকে স্বাধীনতা বলা হয়। তাহলে মানুষের ইচ্ছা অনুযায়ী কোনো কাজ করা বা কোনো কিছু বলতে পারা, এটাকে আমরা সাধারণত স্বাধীনতা বলে থাকি। সাধারণ ভাষায় স্বাধীনতা বলতে মানুষের ইচ্ছা মতো কোনো কিছু করা বা না করার অধিকারকে বোঝায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি শুধু কোনো কিছু করাকেই স্বাধীনতা বলে না, কোনো কিছু না করাকেও স্বাধীনতা বলে। অর্থাৎ খারাপ কাজ থেকে বিরত থাকা, দেশ বিরোধী কাজ থেকে বিরত থাকা, এটাকেও স্বাধীনতা বলা হয়। এই দৃষ্টিকোণ থেকে অধীনতামুক্ত অবস্থাই হচ্ছে স্বাধীনতা। অর্থাৎ কারো অধীনতামুক্ত থেকে নিজে স্বাধীনভাবে কোনো কিছু করা, এটাকেই আমরা স্বাধীনতা বলে থাকি। একজন বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী জন স্টুয়ার্ট মিলের সংজ্ঞা পর্যালোচনা করে আমরা বলতে পারি, মানুষের মৌলিক শক্তির বলিষ্ঠ অব্যাহত ও বিভিন্নমুখী প্রকাশই স্বাধীনতা। স্বাধীনতা অর্থ মানুষ কর্তৃক নিজস্ব উপায়ে কল্যাণ অনুধাবন করা। তিনি আরও বলেছেন, নিজের উপর, নিজের দেহ মনের উপর ব্যক্তি সার্বভৌম। এই মতবাদের উপর ভিত্তি করে নিজের উপর, নিজের দেহ মনের উপর যে মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে সে অনুযায়ী আমাদের দৈনন্দিন কাজ পরিচালনা করা বা আমাদের জীবনকে পরিচালনা করাকে সাধারণত কি বলা হয়? স্বাধীনতা বলা হয়। আমরা আরও কিছু রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা জানব। হারবার্ট স্পেন্সার বলেন, স্বাধীনতা বলতে খুশি মতো কাজ করাকে বোঝায়, যদি উক্ত কাজ দ্বারা অন্যের অনুরূপ স্বাধীনতা উপভোগ বাধার সৃষ্টি না হয়। একজন নাগরিক হিসেবে আমি যতটুকু স্বাধীনতা ভোগের অধিকার রাখি, একজন নাগরিক হিসেবে সেও ততটুকু স্বাধীনতা ভোগের অধিকার রাখে। আমার স্বাধীনতা আমি উপভোগ করতে গিয়ে এমন হতে পারবে না যে আমি আরেকজনের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করব। টি.এস. গ্রিন বলেন, যা উপভোগ করার এবং সম্পন্ন করার যোগ্য তা উপভোগ ও সম্পাদন করার ক্ষমতাকে স্বাধীনতা বলে। অর্থাৎ পৃথিবীতে যা কিছু উপভোগ করা যায় এবং সম্পন্ন করা যায় আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ নয়, তাকেই সাধারণত স্বাধীনতা বলা হয়। শেলি বলেছেন, অতিশাসনের বিপরীত ব্যবস্থাই হলো স্বাধীনতা। অর্থাৎ কোনো কিছু তোমাকে শাসন করবে, সেই শাসনের বিপরীত ব্যবস্থাই হচ্ছে স্বাধীনতা।
অধ্যাপক হ্যারল্ড জে লাস্কি বলেছেন, নেতিবাচক অর্থে স্বাধীনতা বলতে বোঝায় সেই সকল সামাজিক অবস্থা যার উপর থেকে বাধা নিষেধের অপসারণ, যা আধুনিক সভ্য জগতে মানুষের সুখী জীবনযাপনের জন্য অত্যাবশ্যক। অর্থাৎ একজন মানুষের উপর সবসময় শৃঙ্খল রাখলে ওই মানুষ স্বাধীনভাবে তার উপর তার ভিতরের সত্তাকে বিকশিত করতে পারে না। নিজের ভিতরে লুকায়িত প্রতিভাকে বিকশিত করার জন্য মানুষের স্বাধীনতা প্রয়োজন। এবার আমরা জানব স্বাধীনতার বিভিন্ন রূপ। স্বাধীনতার বিভিন্ন রূপ সম্পর্কে নিচে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। প্রথমত আমরা এখানে জানি ব্যক্তিগত স্বাধীনতা বা পৌর স্বাধীনতা। পৌর বলতে আমরা জানি নাগরিক, নাগরিকদের স্বাধীনতা বা ব্যক্তিগত স্বাধীনতা। ব্যক্তিগত স্বাধীনতা বলতে বোঝায় ব্যক্তি নিজের ইচ্ছে মতো কাজ করাকে বোঝায়। অর্থাৎ ব্যক্তি জীবন পরিচালনার জন্য নিজের খেয়াল খুশি মতো আইন বিরুদ্ধ নয় এমন কাজ করাকে ব্যক্তিগত স্বাধীনতা বোঝায়। এটাকে চলাফেরার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আমি দৈনন্দিন জীবনে নিজের কার্যাবলী স্বাধীনভাবে সম্পন্ন করা, এটাকেই ব্যক্তি স্বাধীনতার আওতাভুক্ত বলা যায়। 2 নম্বরে হচ্ছে প্রাকৃতিক স্বাধীনতা। এই প্রকৃতিতে অর্থাৎ এই সমাজে বসবাস করতে গিয়ে প্রকৃতির যাবতীয় বিষয়গুলোকে উপভোগ করাকেই প্রাকৃতিক স্বাধীনতা বলে। তারপরে হচ্ছে আইনগত স্বাধীনতা। দেশের বিরাজমান বা বিদ্যমান আইনকে মেনে চলে, আইনের অনুশাসনকে মেনে চলে, আইন অনুযায়ী একজন নাগরিক তার জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করাকে আইনগত স্বাধীনতা বলে। 4 নম্বরে সামাজিক স্বাধীনতা। সামাজিক স্বাধীনতা মানে হচ্ছে একজন মানুষ হচ্ছে সামাজিক জীব। কোনো মানুষ সমাজ ছাড়া চলতে পারে না, সমাজেই সবাইকে বসবাস করতে হয়। সমাজে বসবাস করতে গিয়ে সমাজের বিভিন্ন আচার আচরণ কার্যাবলীতে তাকে অংশগ্রহণ করতে হয়। সমাজের যাবতীয় কার্যাবলী এবং আচার আচরণে সে স্বাধীনভাবে যদি অংশগ্রহণ করতে পারে তাহলে সেটাকে আমরা সামাজিক স্বাধীনতা বলি। যেমন বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান পালন করা, সমাজের বিভিন্ন সংগঠন করা, এগুলো হচ্ছে সামাজিক অধিকারের মধ্যে পড়ে। এরপরে আছে রাজনৈতিক স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতা বলতে আমরা বুঝি একটা দেশের রাজনীতিতে একজন নাগরিক স্বাধীনভাবে অংশগ্রহণ করা। রাজনৈতিক স্বাধীনতার মধ্যে রয়েছে স্বাধীনভাবে ভোট প্রদান করা, রাজনৈতিক স্বাধীনতার মধ্যে রয়েছে নির্বাচনে অংশগ্রহণ করা, রাজনৈতিক স্বাধীনতার মধ্যে রয়েছে নিজের মতামত প্রকাশ করা, রাজনৈতিক স্বাধীনতার মধ্যে রয়েছে নির্বাচিত জনপ্রতিনিধিদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসা। অর্থাৎ এক কথায় রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য যে রাজনৈতিক অধিকারগুলো আছে তা যদি স্বাধীনভাবে আমরা পরিচালিত করতে পারি সেটাকে আমরা রাজনৈতিক স্বাধীনতা বলি। এরপরে আছে অর্থনৈতিক স্বাধীনতা। একজন ব্যক্তির দৈনন্দিন জীবন বা ব্যক্তি জীবন পরিচালনার জন্য অর্থনীতি অবশ্যম্ভাবী একটা বিষয়। অর্থনীতি ছাড়া কোনো ব্যক্তি জীবন পরিচালিত হতে পারে না। ব্যক্তি জীবনের অবশ্যম্ভাবী কাজগুলো করার জন্য অর্থনৈতিকভাবে একজন ব্যক্তিকে স্বাবলম্বী হতে হয়। এই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া মানে হচ্ছে তার একটা স্বাধীনভাবে চাকরি করার অধিকার রয়েছে, একটা চাকরির লাভের অধিকার রয়েছে, চাকরিতে সে অবসর সুযোগ রয়েছে, চাকরিতে তার ছুটি পাওয়ার সুযোগ রয়েছে, কর্মস্থলে তার অবসরের সুযোগ রয়েছে, কর্মবিরতির সুযোগ রয়েছে। এই সুযোগগুলো যদি সে সঠিকভাবে পেয়ে থাকে এটাকে আমরা অর্থনৈতিক স্বাধীনতা বলে থাকি।
এরপরে আছে জাতীয় স্বাধীনতা, যেটাকে আমরা বলছি ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্স। একটা জাতির বিভিন্ন কার্যাবলী সম্পাদন করার জন্য জাতীয়ভাবে একজন নাগরিক যে যে স্বাধীনতা ভোগ করে সেটাকে আমরা জাতীয় স্বাধীনতা বলতে পারি। তাহলে স্বাধীনতার অনেকগুলো রূপের মধ্যে আমরা পেলাম ব্যক্তি জীবনে ব্যক্তি স্বাধীনতা, প্রাকৃতিক আইনের অধীনে প্রাকৃতিক স্বাধীনতা, আইনের ভিত্তিতে পরিচালিত হলে আইনগত স্বাধীনতা, সমাজে বিভিন্ন স্বাধীনতা ভোগ করাকে আমরা বলছি সামাজিক স্বাধীনতা, রাজনৈতিক বিভিন্ন সুযোগ সুবিধা স্বাধীনভাবে উপভোগ করাকে আমরা বলছি রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক সুবিধাসমূহ সঠিকভাবে পাওয়াকে আমরা বলছি অর্থনৈতিক স্বাধীনতা, এবং একটা জাতীয়গতভাবে যদি সে সুযোগ সুবিধা পেয়ে থাকে সেটাকে আমরা বলছি জাতীয় স্বাধীনতা। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা জানব স্বাধীনতার রক্ষা কবচ। রক্ষা কবচ বলতে আমরা বুঝি সেফগার্ডস, অর্থাৎ নিরাপত্তাদায়ক। কোন কোন বিষয়গুলো স্বাধীনতাকে রক্ষা করবে? এক নম্বরে হচ্ছে আইন। আইন কিভাবে স্বাধীনতাকে রক্ষা করে? একটা দেশে বিরাজমান সকল আইন স্বাধীনতাকে রক্ষা করতে পারে। অর্থাৎ কোনো সরকার বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি একজন ব্যক্তির যে কোনো ধরনের স্বাধীনতা ভঙ্গ করে, ওই দেশের বিদ্যমান আইন দ্বারা তাদেরকে শাস্তি প্রদান করা যায়। অর্থাৎ ওই আইন স্বাধীনতা ভঙ্গকারীদেরকে শাস্তি প্রদান করে ওই ব্যক্তি বা ওই নাগরিককে স্বাধীনতা ভোগ করার ব্যাপারে সহায়তা করতে পারে। তাহলে আইনের মধ্যে স্বাধীনতা ভোগের ব্যাপারে স্পষ্টত উল্লেখ আছে, কারণ নাগরিক স্বাধীনতায় আইন হস্তক্ষেপ করতে পারবে না। এটাই হচ্ছে আইনের অনুশাসনের অন্যতম মূল কথা। কোনো দেশে, কোনো সমাজে বা কোনো রাষ্ট্রে যদি আইনের অনুশাসন থাকে, সেখানে কখনোই এই স্বাধীনতা অর্থহীন হতে পারে না এবং স্বাধীনতা ওখানে রক্ষিত হবেই। তাহলে আইনকে স্বাধীনতার অন্যতম এবং প্রধান রক্ষা কবচ বলা হয়। তারপরে রয়েছে সংবিধানে মৌলিক অধিকারের সমাবেশ। মৌলিক অধিকার বলতে আমরা বুঝি একজন নাগরিকের জীবন ধারণের জন্য যে সকল অধিকার প্রয়োজন সেগুলোকে আমরা মৌলিক অধিকার বলি। সাধারণত পাঁচটা বিষয়কে মৌলিক অধিকার বলা হয়: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই মৌলিক অধিকারগুলো সংবিধানে, যে কোনো দেশের সংবিধানে যদি উল্লেখ থাকে, মৌলিক অধিকার ভঙ্গকারীকে শাস্তি প্রয়োগের ব্যাপারে যদি সুস্পষ্ট বিধিমালা উল্লেখ থাকে, মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য সংবিধান যদি স্পষ্টত নির্দেশমালা দিয়ে থাকে, সংবিধানে যদি মৌলিক অধিকারগুলোর স্পষ্টভাবে উল্লেখ থাকে, তাহলে এগুলো নাগরিককে অবশ্যই প্রদান করতে হবে। এই মৌলিক অধিকার ভঙ্গকারীদের কঠিন শাস্তির বিধান রয়েছে। সুতরাং সংবিধানে মৌলিক অধিকারের সমাবেশ থাকলে এটা স্বাধীনতাকে রক্ষা করতে সহায়তা করে। 3 নম্বরে রয়েছে দায়িত্বশীল শাসন ব্যবস্থা। কোনো দেশে যদি দায়িত্বশীল জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা গঠিত হয়, তারা নাগরিকের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। তারা তাদের দায়িত্বগতভাবে তাদের শাসন পরিচালনা করতে বাধ্য থাকে। যখন তাদের শাসন ব্যবস্থা দায়িত্বশীলতায় রূপ নেবে, যখন তারা দায়িত্বের বাইরে যেতে পারবে না, জবাবদিহিতার আওতায় থাকবে, তখন তারা কখনোই নাগরিক অধিকার ক্ষুণ্ণ করতে পারে না, অর্থাৎ নাগরিকদের স্বাধীনতাকে তারা কখনোই ক্ষুণ্ণ করতে পারে না। তাই দায়িত্বশীল শাসন ব্যবস্থা স্বাধীনতার অন্যতম আরেকটি রক্ষা কবচ।
4 নম্বর, প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতি। যদি কোনো গণতন্ত্রে প্রত্যক্ষভাবে নাগরিকরা ভোট দানের মাধ্যমে সরকার প্রধান নির্বাচন করে থাকে, সেটাকে আমরা প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতি বলি। প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণত সরাসরি নাগরিকরা সরকার প্রধান নির্বাচন করে, তাই সরকার প্রধানও নাগরিকদেরকে সরাসরি জবাবদিহি করতে বাধ্য থাকে। তাহলে যেহেতু এখানে প্রত্যক্ষভাবে নাগরিকদের ভোটে সরকার প্রধান নির্বাচিত হয়, তাই সরকার প্রধান সবসময় নাগরিকদের মতামতকে প্রাধান্য দিয়ে থাকে এবং নাগরিকদের বাইরে গিয়ে কাজ করতে তারা ইচ্ছা পোষণ করে না। এরপরে রয়েছে আইনের অনুশাসন। যদি কোনো দেশে বা কোনো সমাজে আইনের অনুশাসন বিদ্যমান থাকে, আইনের বিরোধী কাজ করার কোনো সুযোগ থাকে না, আইন যা বলে তা মেনে চলা হয়, সঠিকভাবে আইনের বাস্তবায়ন রয়েছে, সেখানে কখনোই স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে না। তাই স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ বলা হয় আইনের অনুশাসনকে। এরপরে 6 নম্বরে আছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ মানে কি? স্বতন্ত্রীকরণ মানে হচ্ছে ইংরেজিতে বললে সেপারেশন। সেপারেশন মানে হচ্ছে আলাদা করা। ক্ষমতা আলাদা করা বলতে আমরা জানি রাষ্ট্র পরিচালনার জন্য তিনটা বিভাগ রয়েছে, একটা হচ্ছে শাসন বিভাগ, আর একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। একটা রাষ্ট্র পরিচালনার জন্য যে তিনটা বিভাগ রয়েছে, আইন বিভাগের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, শাসন বিভাগের কাজ হচ্ছে প্রণীত আইনকে বাস্তবে রূপান্তরিত করা, বিচার বিভাগের কাজ হচ্ছে উক্ত দেশের সংবিধান এবং বিধিবিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা। প্রত্যেকটা বিভাগ যদি অন্য বিভাগের হস্তক্ষেপ ছাড়া নিজ নিজ দায়িত্বসমূহ সঠিকভাবে এবং স্বাধীনভাবে পালন করতে পারে, সেটাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। যদি কোনো দেশে এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বাস্তবে রূপান্তরিত থাকে বা বাস্তবায়িত থাকে, সেখানে আইন বিভাগ শাসন বিভাগের নিকট দায়ী নয়, শাসন বিভাগ বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে না। নিজস্ব ক্ষমতা ও কার্যাবলী দ্বারা নিজ নিজ ক্ষমতা ও কার্যাবলী অনুসারে ক্ষমতা অনুসারে তারা প্রয়োগ করে থাকে, তখন ওই দেশে স্বাধীনতা কখনোই ভঙ্গুর হতে পারে না। এরপরে আছে বিচার বিভাগীয় স্বাধীনতা। যদি কোনো দেশে বিচার বিভাগ স্বাধীনভাবে বিচার করতে পারে, ন্যায় নীতির ভিত্তিতে ন্যায় বিচার করতে পারে, সেখানে আইন বিভাগ, শাসন বিভাগ বা রাজনৈতিক ব্যক্তিবর্গ কোনো হস্তক্ষেপ করতে পারে না, সরকার প্রধান কোনো হস্তক্ষেপ করতে পারে না, সেই বিচার বিভাগের উপর মানুষের যদি আস্থা থাকে, তাহলে সেই বিচার বিভাগীয় স্বাধীনতা একটা মানুষের স্বাধীনতা রক্ষা করতে কি করতে পারে, সহায়তা করতে পারে। তাই একটা দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য সেখানে বিচার বিভাগীয় স্বাধীনতা থাকা অত্যাবশ্যক। এরপরে যদি আমরা দেখি ক্ষমতার বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণ বলতে আমরা বুঝি ডিসেন্ট্রালাইজেশন। ক্ষমতাকে ডিসেন্ট্রালাইজেশন বলতে আমরা বুঝি ক্ষমতাকে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাতে ক্ষমতা থাকা, উপজেলা পরিষদের চেয়ারম্যানের হাতে তার উপর অর্পিত ক্ষমতা থাকা, জেলা পরিষদের ক্ষমতা জেলা পরিষদের চেয়ারম্যানের উপরে থাকা। এভাবে যদি বিভাগীয় পর্যায়ে কমিশনার, সিটি কর্পোরেশনের কমিশনার, পৌরসভার কমিশনারের উপর তাদের উপর অর্পিত ক্ষমতা যদি থাকে, এই ক্ষমতা অনুযায়ী যদি তারা সঠিকভাবে কাজ করতে পারে, কেন্দ্রীভূত ক্ষমতা না থেকে যদি সবার হাতে ক্ষমতার ডিস্ট্রিবিউশন থাকে, এই ডিস্ট্রিবিউশন অনুযায়ী যদি তারা রাষ্ট্র পরিচালনা করে, তাহলে স্বাধীনতা কখনোই অর্থহীন হতে পারে না, মানুষ পরাধীন কখনোই হতে পারে না।
পরবর্তীতে যে দেখতে পাই আমরা সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার বলতে বুঝি যদি কোনো সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকে, অর্থাৎ বিচার করার ক্ষেত্রে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় না, তাহলে সেই সমাজে অবশ্যই স্বাধীনতা রক্ষা হবে। এরপরে আমরা দেখতে পাই সাম্য। সাম্য মানে হচ্ছে ইকুয়ালিটি, অর্থাৎ সবাইকে সমান চোখে দেখা, কাউকে ভেদাভেদ না করা, সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে, চাকরি প্রদানের ক্ষেত্রে, রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে এক একজনকে প্রাধান্য না দিয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখা, এটাকে সাম্য বলা হয়। যেখানে সাম্য আছে সেখানে স্বাধীনতা আছে। সাম্য ও স্বাধীনতা একে অপরের পরিপূরক বলে বিবেচিত হয়। তারপরে হচ্ছে সুসংগঠিত দল ব্যবস্থা। আমরা জানি পার্টি সিস্টেম প্রায় প্রত্যেকটি দেশে রয়েছে, কিন্তু পার্টিগুলো সুসংগঠিত না। দলের মধ্যে কোন দল থাকে, অভ্যন্তরীণ কোন দল, এই কোন দল যদি না থাকে, সবাই যদি সুসংগঠিতভাবে একটা দলীয় ব্যবস্থার মাধ্যমে সরকার গঠন করতে পারে অথবা তাদের দলের মধ্যে সুশৃঙ্খল থাকে, তখন সেখানে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার কোনো সুযোগ থাকে না। সুতরাং আমরা বলতে পারি যেখানে আইনের শাসন আছে, যেখানে মৌলিক অধিকারের কথা সংবিধানে লিপিবদ্ধ আছে, যেখানে দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা আছে, যেখানে সামাজিক ন্যায় বিচার আছে, যেখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি আছে, যেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হয়েছে, যেখানে সাম্য প্রতিষ্ঠিত আছে, সেখানে কখনোই স্বাধীনতা ভঙ্গুর হতে পারে না বা মানুষ স্বাধীনতা উপভোগ করবে না এমন হতে পারে না। এবার আমরা জানব আইন ও স্বাধীনতার সম্পর্ক। আইন ও স্বাধীনতার সম্পর্ক সংক্রান্ত পরস্পর বিরোধী দুটি মতবাদ প্রচলিত রয়েছে। প্রথম দলটি মনে করেন আইন ও স্বাধীনতা গভীরভাবে সম্পর্কযুক্ত, সুতরাং স্বাধীনতা আইনের উপর নির্ভরশীল। Aristotle, Montesquieu, Ricci, Willoughby, Barker, Locke প্রমুখ মনীষী এই মতের সমর্থক। তা বার্কার বলেছেন স্বাধীনতা পরস্পর বিরোধী, আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী। John Stuart Mill, Herbert Spencer, A B Dicey, Godwin প্রমুখ মনীষী এই দলের সমর্থক। ডাইসির মতে একটি বেশি হলে অপরটি কমে যায়। এখানে মূল আলোচনার বিষয় হচ্ছে আইন ও স্বাধীনতা কিভাবে সম্পর্কযুক্ত। আমরা জানি আইন হচ্ছে মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণের জন্য কিছু বিধিবিধান। তাহলে যেখানে আইনের শাসন আছে সেখানে আমরা জানি মানুষ ইচ্ছে মতো কিছু করতে পারে না, কিন্তু স্বাধীনতা বলতে আমরা বুঝি ইচ্ছে মতো কাজ করার ক্ষমতা। তাহলে আইন ও স্বাধীনতা কেমনে পরস্পর সম্পর্কযুক্ত? আবার কেউ কেউ বলেছেন এটা পরস্পর সম্পর্কযুক্ত নয়, বরং বিপরীতমুখী, অর্থাৎ যেখানে আইন আছে সেখানে স্বাধীনতা খর্ব হয়ে যায়, কারণ আইনের শৃঙ্খল দ্বারা স্বাধীনতাকে কি করা হয়েছে, খর্বিত করা হয়েছে। তাহলে আইন ও স্বাধীনতার সম্পর্ক বলতে গিয়ে আমরা বলতে পারি আইন স্বাধীনতার শর্ত ও ভিত্তি, অর্থাৎ স্বাধীনতা রক্ষা করতে হলে আইন লাগবে, আইন না থাকলে কিসের ভিত্তিতে স্বাধীনতা রক্ষা হবে? তাই আইন ও স্বাধীনতা এভাবে পরস্পর সম্পর্কযুক্ত। আইন স্বাধীনতার অভিভাবক। আমি একটু আগে বলছিলাম যে স্বাধীনতা কখনোই আইন ছাড়া বাস্তবে রূপান্তরিত হতে পারে না। স্বাধীনতা রক্ষা করার জন্য অবশ্যই আইন প্রয়োজন। আইন না থাকলে কখনো ওই দেশে স্বাধীনতা থাকবে না, কারণ স্বাধীনতার যে মৌলিক ভিত্তিগুলো এবং যে নির্দেশমালাগুলো সেগুলো আইনের মাধ্যমেই লিপিবদ্ধ থাকে। তারপরে হচ্ছে আইন স্বাধীনতার রক্ষক। যেভাবে যদি স্বাধীনতা ভঙ্গ হয়, কোনো সরকার, কোনো রাষ্ট্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কারো স্বাধীনতা ভঙ্গ করে, আইনের মাধ্যমে তার বিচার করা হয়, আইন স্বাধীনতাকে রক্ষা করে থাকে। তারপর আইন স্বাধীনতার ক্ষেত্রকে প্রসারিত করে, অর্থাৎ স্বাধীনতা কতটুকু ভোগ করা যাবে, কী কী ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করা যাবে, কতটুকু স্বাধীনতা সে প্রাপ্য, কোথায় গেলে কতটুকু স্বাধীনতা ভঙ্গ হলে তাকে শাস্তি দেওয়া যায়, এভাবে আইন স্বাধীনতার ক্ষেত্রকে প্রসারিত করে স্বাধীনতাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা জানব সাম্য কি। সাম্য মানে হচ্ছে ইকুয়ালিটি। সাম্যের অর্থ হচ্ছে সমান। সাধারণ অর্থে সাম্য বলতে বোঝায় সব মানুষ সমান। গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা জানি নীতিগতভাবেই স্বীকার করা হয় যে সকল মানুষই সমান, কিন্তু বাস্তবে দেখা যায় সব মানুষ এক সমান নয়। অর্থাৎ জ্ঞানে, বুদ্ধিতে, দক্ষতায়, যোগ্যতায় মানুষ এক সমান নয়। কিন্তু আসলে সাম্য বলতে কি বোঝানো হচ্ছে? পৌরনীতিতে সাম্য কথাটির একটা বিশেষ অর্থ রয়েছে। পৌরনীতিতে সাম্যের অর্থ হচ্ছে সুযোগ সুবিধাদের সমতা, অর্থাৎ সকল মানুষ সমান, এই মতবাদ পৌরনীতিতে বিশ্বাস করা হয় না। বলছে সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে সমতাকেই পৌরনীতিতে সাম্য বলা হয়। কেমন সুযোগ সুবিধা? জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলকে সমান সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থাকেই সাম্য বলে। অর্থাৎ যার যার যোগ্যতা অনুযায়ী তাকে সেই সুযোগ প্রদান করা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদের মধ্যে ভেদাভেদ না করা, এটাকেই সাধারণত সাম্য বলা হয়। অধ্যাপক লাস্কি বলেন, সাম্যের অর্থ হলো প্রথমত সব ধরনের বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, অর্থাৎ সব ধরনের যে বিশেষ সুযোগ সুবিধা আছে এগুলো সবার জন্য থাকবে না। দ্বিতীয়ত সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা উন্মুক্ত করা, অর্থাৎ যতটুকু সুযোগ সুবিধা সে প্রাপ্য এই পর্যাপ্ত সুযোগ সুবিধা সবাইকে প্রদান করা, বিশেষ সুযোগ সুবিধা একেবারেই বন্ধ করে দেওয়া, এটাকেই অধ্যাপক লাস্কি সাম্য বলে অভিহিত করেছেন। এবারে আমরা জানব সাম্যের বিভিন্ন রূপ, অর্থাৎ শ্রেণীবিভাগ, যেটাকে আমরা বলছি ক্লাসিফিকেশন অফ ইকুয়ালিটি। সাম্য বলতে অনেক ধরনের সাম্যকে বোঝানো হয়, যেমন প্রথমত স্বাভাবিক সাম্য, যেটা আমরা এখন আলোচনা করছিলাম যে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল মানুষকে সমান সুযোগ সুবিধা প্রদান করা, এটাকে স্বাভাবিক সাম্য বলা হয়। তারপরে হচ্ছে সামাজিক সাম্য। একটি সমাজে বসবাসরত সকল মানুষকে সকল সমাজের কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা সমানভাবে বন্টন করে দেওয়াকে আমরা সাধারণত সামাজিক সাম্য বলে থাকি। তারপরে আসে রাজনৈতিক সাম্য। রাজনৈতিক সাম্য হচ্ছে রাজনীতিতে অংশগ্রহণের ক্ষেত্রে, রাজনৈতিক কার্যকলাপ সঠিকভাবে পালন করার ক্ষেত্রে যদি সকল মানুষ সমানভাবে রাজনৈতিক সুবিধা, রাজনৈতিক দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারে, সেটিকে বলা হয় রাজনৈতিক সাম্য। তারপরে রয়েছে অর্থনৈতিক সাম্য। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় একজন মানুষ সমাজে চলতে গেলে বা সমাজে বসবাস করতে গেলে তাকে অর্থনীতির উপর বিভিন্নভাবে নির্ভরশীল হতে হয়। অর্থনীতি বলতে একজন মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজন যে অর্থ এবং একজন মানুষ তার জীবন ধারণের জন্য যে চাকরির প্রয়োজন, তাহলে সহজে একটা চাকরি লাভের সুযোগ সুবিধা এবং তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাওয়ার যে অধিকার রাখে, সে অধিকার যদি সমানভাবে পেয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় অর্থনৈতিক সাম্য। তারপরে হচ্ছে আইনগত সাম্য। আইনের বাধা নিষেধ অতিক্রম করে আইনে বলা অনুযায়ী, অর্থাৎ আইনের যা লিপিবদ্ধ আছে সে অনুযায়ী একজন মানুষ যদি তার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারে, নিজের অধিকার যদি সমানভাবে ভোগ করতে পারে, এটাকে বলা হয় আইনগত সাম্য। তারপরে রয়েছে নাগরিক বা ব্যক্তিগত সাম্য। একজন নাগরিক তার জীবন পরিচালনার জন্য যে যে অধিকার দরকার এবং তার যা যা দায়িত্ব আছে এবং সে যে ধরনের অধিকার ভোগ করতে পারে, সেটা যদি সমাজের অন্য কারো বাধা ছাড়া নিজে স্বাধীনভাবে ভোগ করতে পারে, সেটাকে বলা হয় নাগরিক বা ব্যক্তিগত সাম্য। এবারে আমরা জানব স্বাধীনতায় সাম্যের গুরুত্ব। অর্থাৎ স্বাধীনতা রক্ষা করার জন্য বা স্বাধীনতা যদি কোনো রাষ্ট্রে থাকে সেখানে সাম্যের গুরুত্বটা আসলে কতটুকু। স্বাধীনতা ও সাম্যের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। আইন সাম্যকে অর্থবহ করে তোলে। অর্থাৎ কোনো দেশে যদি আইন না থাকে তাহলে এই যে সমতা, সুযোগ সুবিধার সমতা, এটা কার্যকর হওয়া খুবই কঠিন। অর্থাৎ একজন মানুষ তার সুযোগ সুবিধা, সে যদি আইন না থাকে তাহলে তার ক্ষমতা বলে সে বেশি সুযোগ সুবিধা অবশ্যই ভোগ করে থাকে। রাষ্ট্র আইন প্রয়োগ করে অসাম্যকে দূর করতে পারে। যদি কোনো দেশে আইনের অনুশাসন থাকে তাহলে সেই আইনের অনুশাসন প্রয়োগ করে রাষ্ট্র সেই অসাম্যকে দূরীভূত করতে পারে। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করতে যুগে যুগে অনেক আইন তৈরি হয়েছে। এই আইনগুলো এই অসাম্য দূরীভূত করতে সহায়তা করেছে। ভারতে আইন করে অস্পৃশ্যতা দূর করা হয়েছে। দক্ষিণ আফ্রিকায় আইন করে বর্ণভেদ যে প্রথা রয়েছিল, বর্ণবাদ, সেটাকে দূর করা হয়েছে এবং পৃথিবীর অনেক দেশেই আইন করে সকল প্রকার অসাম্য দূর করার চেষ্টা করা হয়েছে এবং এখনও হচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি বিদ্যমান সকল অসাম্যকে দূর করার জন্য আইন যুগে যুগে সহায়তা করেছে, ভবিষ্যতেও করে যাবে। এ প্রসঙ্গে আর.এস. টনি বলেছেন, স্বাধীনতা বলতে যদি মানবতার নিরবচ্ছিন্ন সম্প্রসারণ বোঝায় তাহলে সেই স্বাধীনতা সাম্যভিত্তিক সমাজেই শুধু সম্ভব। তাহলে স্বাধীনতা যদি কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চাই তাহলে সেখানে অবশ্যই আগে সাম্য প্রতিষ্ঠা করতে হবে। তাহলে সাম্যভিত্তিক সমাজেই শুধু স্বাধীনতা সম্প্রসারণ করা বা প্রতিষ্ঠা করা বা বাস্তবে রূপান্তরিত করা সম্ভব হবে। এজন্য অধ্যাপক পোলার্ড বলেছেন যে স্বাধীনতার সাম্যভিত্তিক শুধুই সম্ভব, অর্থাৎ যেখানেই স্বাধীনতা সেখানেই সাম্য। তাহলে স্বাধীনতায় সাম্যের গুরুত্ব অপরিসীম। সাম্য ছাড়া স্বাধীনতা হতে পারে না, আর স্বাধীনতা ছাড়া কখনোই সাম্য হতে পারে না। তাই বলা যায় সাম্য ও স্বাধীনতা হচ্ছে একে অপরের পরিপূরক এবং সম্পর্কযুক্ত।
এজন্যই অধ্যাপক পোলার্ড বলেছেন যে স্বাধীনতার সমস্যার একটিমাত্র সমাধান রয়েছে, সাম্যের মাঝেই তা নিহিত। অর্থাৎ স্বাধীনতার যে সকল সমস্যা রয়েছে এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য একটা মাত্রই সমাধান আছে, সে সমাধান হচ্ছে সাম্যের মধ্যেই নিহিত। অর্থাৎ কোনো রাষ্ট্রে যদি সাম্য থাকে তাহলে স্বাধীনতা প্রতিষ্ঠা করা যাবে। আদর্শ হিসেবে সাম্য ও স্বাধীনতার সুসমন্বিত রূপ প্রকাশ পায় 1776 সালে আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র এবং স্বাধীনতা ও সাম্য একই সাথে বৃহত্তম পরিসরে ব্যক্তি ও সমাজ জীবনকে প্রভাবিত ও নিয়ন্ত্রিত করে এবং এটা উল্লেখিত ছিল আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্রে। সেই অনুযায়ী স্বাধীনতা ও সাম্যকে একত্রিত করা হয়েছে প্রথমবারের মতো। স্বাধীনতা অর্থবহ করতে হলে অবশ্যই সেখানে সাম্য থাকতে হবে। সাম্য না থাকলে ব্যক্তি তথা সমাজ জীবনে কখনোই পূর্ণতা প্রাপ্ত হয় না। সুতরাং স্বাধীনতা ও সাম্য বৃহত্তম পরিসরে ব্যক্তি ও সমাজ জীবনকে প্রভাবিত ও নিয়ন্ত্রিত করে থাকে। অর্থাৎ স্বাধীনতা ছাড়া সাম্য অর্থহীন, সাম্য ছাড়া স্বাধীনতা কখনোই অর্থবহ হতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ের আলোচনা আমাদের এখানেই শেষ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। ইউনিক স্কুলের সাথে থেকো।